এই দাদা চলেন,
এই তিরিশ সেকেন্ডের একটা ফুটেজ নেবো দাদা।
আমাদের লাইভে
না না, ওইটা অন্য।
এলেগে ইউটিউবার।
এক কেজি সাড়ে চার।
সেটা তো
নেটই নাই আপনার।
ঘেরাও কর্মসূচি থেকে উনি আপনার লাগে এত পরিচয় কেমনে ছাত্রদলের? হ্যাঁ।
পরিষ্কার পরিচ্ছন্নতা ভিডিও করতে পারেন চাইলে। হ্যাঁ, এটাই তো করবো। এরে বাবা, যে বাস পরে।
রাকিব ভাইয়ের বক্তব্যটা আমার একটু লাগবে, কপি খাবে না।
হ্যাঁ,
রাকিব ভাইয়ের বক্তব্যটা আমার লাগবে, কপি খাবে।
আমি এই যে তিরিশ সেকেন্ড করে খালি পয়েন্ট হ্যাঁ, পরের যেটা
হ্যাঁ হ্যাঁ, তিরিশ সেকেন্ডটাই দেন না বস। হ্যাঁ, এই যে আজগার আজগার
মানে কোনটা ওই জায়গায় দাঁড়া যেটা বলছে এটা আমি দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 বস প্লিজ বস, আমার চাকরিটা।
কিন্তু আমি কিন্তু বিচ্ছিরি ভাবে নিছি, মানে বড় করে পাঁচ ছয় জন পাঁচ ছয় জন সহ সবাই সহ এই দেখেন আমার আমার
হ্যাঁ যাই হোক, আসছে তো এটাই অনেক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হলেই হবে।
এইরকম ভাবে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে স্পিকার দিছিলাম না,
এই সমস্যা নেই, ক্যামেরা থাকবে। কোনটা? এই এই কটাই আপনার একটাও কপি খাবেন, আপনি শিওর থাকেন।
না এত যাবেন না, আমি একটু মানে ই নাই। আপনি এই আগেরটা এগুলো হলো ফাও কথা,
ও তাহলে যেটা স্থগিত ঘোষণা করছে সেটা দিয়ে দেন।
মানে মূল হলো এইটা, আর বাকিগুলো এই যে এইটা, এটা এক মিনিট চব্বিশ সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেন, মূলটাই দেন। মূল এটা কতক্ষণ? এক মিনিট। আর দেন ওই একটাই দেন বস। Zero one five. ধন্যবাদ স্যার, আপনি আমার চাকরি বাঁচালেন।
আমি ছিলাম ওনার কাছে, বের আমার মোবাইল বন্ধ হয়ে গেছে, আমি বের হয়ে গেছি ওইদিকে, মোবাইল চার্জ দিয়েছি দিয়ে আমি আবার পাই।
না এটা অন্য কথা বলছে তো বেশি।
এটা আসতেছে না কেন?
আগে নাম্বার কপি করে নেন, হ্যাঁ নিয়ে এখন সার্চ দেন, নাম্বার সার্চ ওই হোয়াটসঅ্যাপের নাম্বার সার্চ দেন।
কপি করে নিচ্ছে এখন অ্যাড আসে নাই।
আমি নাম্বারটা সেভ
হ্যাঁ এখানে এখানে সেভ করেন,
সাতষট্টি আশি সাতানব্বই আটাশি, জিরোটা কাটিয়ে দিব না
সেভ করে সেভ করে আমি স্পিকার দিইনি তো ওই জন্য আমি
দিলেও হয় না দিলেও হয়।
বলা আসতেছে না কেন? Zero one five six seven eight zero.
ভুল আছে নাকি একটা হাই দিলেন, মানে হে তো কথা বলছে তো ওই।
এই বিশাল একটুই না না ভাই একটা মিনিট বিশাল দেখি দেখি ভাই একটু সরেন, একটু সরেন। এই বোমটা ধরেন, আরে ও না দরকার ভাই, এটা এটা অনেক নিচে, এইখানে থাকলেই হবে, আপনারা বড় হয়ে দাঁড়ান।
আমান কথা বলতেছি
এই যে দুদিন মানে এখানে অবরোধ কর্মসূচি করার পর নিজেরাই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, এটা কি হাইকমান্ডের আগে থেকে নির্দেশ ছিল?
না। দেখেন, এইখানে একটা বিষয় হচ্ছে, মানে সভা সমাবেশ শেষ করে সেই জায়গাটা যে ময়লা হয়, এটা পরিষ্কার করার প্র্যাকটিস কিন্তু আমাদের মধ্যে ছিল না। এই প্র্যাকটিসটা আমাদের ভিতরে সর্বপ্রথম নিয়ে আসছে আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি দুই হাজার একুশ বাইশ সালের পর থেকে আমাদের যত সমাবেশ হয়েছে প্রত্যেকটি সমাবেশে তিনি আমাদেরকে মোটামুটি একটা নির্দেশনা দিয়ে রেখেছে, তোমরা যখন একটা জায়গায় সমাবেশ করবা সেই জায়গাটা যখন ময়লা হবে সমাবেশ শেষ করে তোমরা এই জায়গাটা পরিষ্কার করে দিয়ে আসবা। আমরা সেই রুলসটা সব জায়গায় ফলো করি। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং এমনকি বিএনপি, আমরা যে কোনো প্রোগ্রাম করি আমরা এটা ক্লিন করে দিই। আপনারা দেখেছেন পূর্বাচল তিনশো ফিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আপনার প্রায় কোটি কোটি লক্ষ পঞ্চাশ লক্ষের উপরে মানুষ সমবেত হয়েছিল, সেই জায়গাটা অনেক ময়লা হয়েছিল, গাছ হয়ে গিয়েছিল, আমরা সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি এবং সেই জায়গায় যে গাছগুলো নষ্ট হয়েছিল সেখানে আমরা গাছের চারা রোপণ করে সেই জায়গাটা আমরা আগের মতো আবার করে দিয়েছি। এটা আমাদের প্র্যাকটিস এবং এই প্র্যাকটিসটা আমরা কন্টিনিউ করতে চাই, এটা আমাদের সবসময় চলবে।
ওকে,
Thank you ভাইয়া।
Shadhin Janatar Kotha.
এদিক দিয়ে পারবেন না, গাড়ি এদিকে তো।
এদিক যা, কোনটা গাড়ি কই?
তো উড়োরি পারা এই, সিস্টেম মতো, সিস্টেম মতো একবারে উড়ো, তাই উড়ো
আসলে আপনারা জানেন ইতিমধ্যে আমরা আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের
নিচে নিচে রাখবেন, নিচে নিচে নিচে।
এখানে করা হয়েছে। ইতিমধ্যে প্রোগ্রামটা শেষ হয়েছে, আমরা যারা ছিলাম আমরাই ময়লা ফেলেছি, এই জন্য আমরা আমাদের নিজের দায়িত্ব নিয়ে পরিষ্কার করছি। সবচেয়ে বড় কথা হলো আমরা একজন রাজনীতিক কর্মী এই পরিচয় পরে আমরা এলাকার সন্তান, এটা হলো সবার আগে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি কথা বলেছেন, সবার আগে বাংলাদেশ। সবার আগে বাংলাদেশ বলতে আমার দেশ, আমার পাড়া, আমার মহল্লা। যদি আমি দায়িত্ব না নেই তাহলে কি নেবে? এই দায়িত্ব থেকে, এই কৃতজ্ঞতা থেকে আমাদের আজকের এই কাজ করা। আমরা থানা ছাত্রদল সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই প্রোগ্রাম শেষে আমরা এই রোডটা পরিষ্কার করব।
ভালো
চাপো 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 চাপো।
বোঝেন আর
ইচ্ছা করে কেন দিবে?
দিয়ে
আবারও আমরা বলেছি যে যদি তারা এই সিন্ডিকেটটা যদি আবারও করতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই আগের যে দুই দিনের কর্মসূচি দেখেছে তারা তার থেকে ভয়াবহভাবে কর্মসূচি তারা দেখতে পাবে। আমরা এই যে নির্বাচন ভবনের নির্বাচন কমিশন অফিসের যারা, তাদেরকে এবার যদি তারা এই একই সিন্ডিকেট আবার করার চেষ্টা করে তাহলে তাদেরকে আমরা এবার বাহিরে বের হইতে দেব।
আচ্ছা, আপনারা এখানে যারা আজকে এসেছেন, আপনাদের কোনো ক্লাস পরীক্ষা বা কিছু ছিল কিনা? বা
আজকে আমার সেমিস্টার ফাইনাল চলতেছে, আমি এবার ঢাকা পলিটেকনিকের সেকেন্ড সেমিস্টারের একজন স্টুডেন্ট। আমার আজকে সেমিস্টার আজকে আজকে আমার এক্সাম ছিল, কিন্তু আমি এক্সামটা আবার রেফারে দেওয়া লাগবে, মানে পরের সেমিস্টারে যে রেফার দেওয়া লাগবে। আমি যেহেতু ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের একজন নেত্রী, ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের প্রথম সারিতেই আমি থাকি, প্রথম সারিতে, সেই জায়গা থেকে আমি আসলে এই জায়গায় আমি আমার আমার দলীয় কাজে না এসে থাকতে পারিনি। আজকে শুধু এই রেফারের পরে এক্সাম দিব তা না, এর আরো যদি কঠিন থাকতো আমার পরীক্ষার থেকেও যদি আরো কোনো কিছু থাকতো আমি সেটা মিস করে হলেও এখানে আসতাম।
স্যার আসসালামু আলাইকুম। স্যার ওই যে আপনি বক্তব্য চাইছিলেন যে শেষের যে বক্তব্যটা হয় একটু ঘোষণা করছে রাকিব ভাইয়ের, ওইটা দিয়ে দিচ্ছি।
আমি এই যে জয় নিয়ে ফিরছি, এটাই আমার কাছে আনন্দ।
এই নাম্বার হোয়াটসঅ্যাপে, এই নাম্বারেই
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলুন।
আমি ঢাকা মহানগর উত্তর ছাত্রদল করি,
হোয়াটসঅ্যাপে।
এক এক মিনিট, তিরিশ সেকেন্ড।
নাম আয়াত।
আপনি কোথায় লেখাপড়া করেন?
কি নাম তো
আপনি কোথায় লেখাপড়া করেন?
আমি
ইয়ে কুইক
আপনি ওপেন করেন না এটা?
ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে লেখাপড়া করি,
হ্যাঁ
জি সরি,
ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট।
ইয়াল্লাহ,
তো আপনি এক্সাম বাদ দিয়ে এখানে আসছেন?
আপু, এই গন্ডগোল হয়ে গেছে, আবার নিচে ওপেন করে নাই।
হ্যাঁ, এটা হয় নাই তো, একটু পা এটা সরেন।
আচ্ছা, একটু রিল্যাক্স হন।
আমি ওপেন করবো কেমনে ভাই?
হ্যাঁ
আমি আমি তো
আপনি মেয়া কথা নিয়ে বিজনেস।
হ্যাঁ হ্যাঁ,
এই সাইডটা একটু সাইড দেন, লাইটিং এ প্রবলেম।
একটু লাইট,
একটু খালি করেন, লাইটিং এ প্রবলেম হবে।
আপনার একটু পরিচয়টা আপু,
এই সাইডটা খালি করেন।
আবার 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 নতুন করে দিবেন।
আপু আপনার পরিচয়টা দিয়ে বলবেন যে আপনার পরিচয়টা দিয়ে বলবেন যে আপনার পরীক্ষা
নতুন করে দিবেন।
আচ্ছা আপু, এই সাইডে দাঁড়ান, এগুলা এদিকে ঘোরান,
ছিল। হ্যাঁ হ্যাঁ, এখানে আসেন,
আচ্ছা ওলাটা খাটে শেষ করতেছি।
এদিকে এদিকে দাঁড়ান,
হয়তো ভালো হবে।
লাইটটা
ওই মনে হয় জীবনে এত কষ্ট করেনি হাতে।
এদিকে ঘোরেন, এই লাইটটা ফেসে পরে এদিকে ঘোরেন। হ্যাঁ, এবার ঠিক আছে।
আপনার পরিচয়টা দিয়ে বলবেন।
আমি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ি, আর আমার রাজনৈতিক প্লেস ঢাকা মহানগর উত্তর ছাত্রদল।
এই ভাই,
আমি আজকে এখানে আসার প্রথম কারণই হচ্ছে যে আমি শুধু দলের দিক বিবেচনা না করলেও যদি একজন নাগরিক হিসেবে বিবেচনা করি তাহলে আমার জীবনের সর্বপ্রথম ভোট এবার।
লাইটে প্রবলেম হয়, লাইটে প্রবলেম হয়।
এই ভোটটি আসলে আমি চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে দিতে, এখানে কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয় এতটুকু চাওয়ার ছিল। কিন্তু এখানেও একটি সিন্ডিকেট, একটি দল একটি আমাদের বিরুদ্ধে সিন্ডিকেট করছে। এই সিন্ডিকেটের বিরুদ্ধে আজকে আমাদের দুই দিনের কর্মসূচি ছিল। আজকে কর্মসূচি শেষে রাকিব ভাই, নাসির ভাই যেটা বললো, তাদেরকে আশ্বাস দিয়েছে যে তারা এই কাজগুলো থেকে দূরে সরে আসবে। আমরা এই বিশ্বাসের উপর ভিত্তি করে এখন আমাদের রাজপথ ছেড়ে দিচ্ছি। তবে তাদেরকে আবারও হুঁশিয়ারি দিচ্ছি, তারা যদি এই সিন্ডিকেট আবারও চালাইতে থাকে তাহলে আমরা এবার কঠিন থেকে কঠিনতম পর্যায়ে যেতে পারি। আমাদের কিন্তু দেখছেন শুধুমাত্র ছাত্রদল এসেছে, না এসেছে যুবদল, না এসেছে বিএনপি। মানে আমাদের বিএনপি কে এখানে আসতে হবে তা লাগবে না, আমরা ছাত্রদলই যথেষ্ট এই সব সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলার জন্য।
আচ্ছা, পরীক্ষা
আপনার এক্সামের পরীক্ষা, ওই পরীক্ষাটা একটু বলুন।
মানে কি পরীক্ষা ছিল সেটা বলেন একটু।
পরীক্ষা নিতে।
পরীক্ষার বিষয়টা হচ্ছে যে আমি এখন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে সেকেন্ড সেমিস্টারে পড়ি, আমার এক্সাম চলতেছে। কিন্তু আসলে আমার কাছে এক্সামটা আমি আবার থার্ড সেমিস্টারে যে রেফার রেফার খাবো ইতে, তবুও আমি আসলে আমি তবুও আসলে আমার যে ঢাকা মহানগর উত্তরের প্রথম সারিতে থাকা থাকি একজন, তো এই জায়গা থেকে আমি আসলে না এসে থাকতে পারিনি। আমার দলের প্রতি ভালোবাসা থেকে আমি এসেছি, এবং কি পরীক্ষা ছাড়াও যদি আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকতো তো তবুও আমি হচ্ছে আজকের এই আমার এই এই বিক্ষোভ বিক্ষোভ কর্মসূচিতে থাকতাম এবং আমার দলের পাশে থাকতাম।
আচ্ছা, আজকে এখানে ইসি থেকে যে আশ্বাসগুলো দেওয়া হয়েছে এবং আপনাদের যে তিন দফা দাবি ছিল সেগুলো মানবে বলেছে, এটাতে আপনার কেমন আনন্দ লাগছে?
আপনি পরের দিন নিয়ে আমি প্রশ্ন করবো, ঠিক
আনন্দটা যদি
আমি প্রচুর, আমি এই যে দুই দিনের যে আজকে যে সারাদিনে এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি, প্লাস হচ্ছে শুধু আমার না, আমাদের প্রতিটা কর্মী, ছাত্র দলের কর্মী, তাদের নেতা কর্মী সবারই কিছু তারা খায়নি, এই রোদে পড়ছে, এখানেই ছিল, এখানেই শুয়ে বসে ছিল,
আছে?
এমনি দাঁড়ান।
এখন সারাটা দিন তারা এখানেই পার করছে। কিন্তু তাদের মানুষের জীবনে অনেক কাজ থাকে, আমার যেমন এক্সাম, তাদের আরো অনেক কিছু ছিল, কিন্তু সবকিছু ফেলেই কিন্তু এখানে এসেছে, দলের কথা শুনে এসেছে, দলকে ভালোবেসে এসেছে। তো সবাই আমরা হাসি মুখে আহ একদম আহ খুশি নিয়ে ফিরছি।
হুম,
আমার ভালো লাগছে যে দুই দিনে যে কষ্ট করেছে তার থেকে বেশি আনন্দ হচ্ছে যে তারা এই সিন্ডিকেট থেকে বের হয়ে এখন আমাদেরকে আশ্বাস দিয়েছে।
বের হবে আর মন
তবে এই যে সিন্ডিকেট থেকে বের হয়ে এসেছে, এটাতে যেমন খুশি নিয়ে বাসায় ফিরছি, ঠিক তেমনই তাদেরকে আবারও হুঁশিয়ারি, তারা যদি এই একই সিন্ডিকেট আবারও করতে থাকে, আওয়ামী লীগ পন্থী রাজনীতি যদি আবারও এরা এক করে তাদের তাদের যে ব্যাপারগুলো এগুলো যদি প্রতিষ্ঠা করতে চায়, তাহলে আমরা কঠিন থেকে কঠিনতম আবার পদক্ষেপ নিতে বাধ্য হব।
অন্য
আচ্ছা, শাকসু নির্বাচন স্থগিত করার কারণে সাদিক কায়েমরা দেখলাম যে আপনার আহ, বিক্ষোভ মিছিল করতেছে, তো এ নিয়ে আপনার কি বলার আছে?
এটা হাস্যকর বলা ছাড়া কিছুই মনে করছি না। জাতীয় ভোটের আগে এগুলোর কোনো প্রয়োজন, বিশেষ প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আহ সাদিক কায়েম নীলক্ষেতের ভিপিকে নিয়ে কথা বলার কোনো, ওই যে তার তার ব্যালটের যে ব্যাপারটা, নীলক্ষেতে ব্যালট পাওয়ার যে ব্যাপারটা, সেই সেম ব্যাপারটা হয়তো বা সে ভুলে গেছে যে জাতীয় ভোট আর হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের ভোট আকাশ পাতাল তফাৎ। জাতীয় ভোট দিবে মানুষ ভালোবেসে, ধানের প্রতীককে ভালোবেসে, ধানের শীষকে ভালোবেসে। ইনস্টিটিউটের একজন সিন্ডিকেটের মধ্যে তারা যে সিন্ডিকেট গুলো করে ডাকসুতে জিতেছে, সেম সিন্ডিকেট জাতীয় নির্বাচনে হইতে পারবে না, কারণ জাতীয় নির্বাচনে দেশের সর্বস্তরের জনগণ, সর্বস্তরের মানুষ থাকবে। তো তাদের ওই আশা আকাঙ্ক্ষার পূর্ণ হবে না। তাদের বিরুদ্ধেও বলতে চাই, তারা তারা তো আসলে কি বলবো, তারা তো এতদিন আওয়ামী লীগের বড় বড় প্রেসিডেন্ট সেক্রেটারি হয়ে যেত, কারণ আওয়ামী লীগের লুঙ্গির তলে থাকা দল তারা না। তো আওয়ামী লীগের যে ব্যাপারগুলো তাদের মধ্যে সেগুলো আছে, তো ওই ওই ব্যাপারগুলো তারা যেহেতু শিক্ষায় শিক্ষিত হয়েছে, দীক্ষায় দীক্ষিত হয়েছে, সেই সেম ব্যাপারগুলো তারা এই নতুন শুক্র শুক্র সাত দিনে দল করে প্রতিষ্ঠা করতে যাচ্ছে। তবে এই আশা তাদের পূরণ হবে না, তাদেরকে বলে দিতে চাই। আর এর জন্য আমাদের বিএনপি আসতে হবে না এখানে, আমরা জাতীয়তাবাদী ছাত্রদলই যথেষ্ট।
আসিফ মাহমুদ স্থগিত করার মানে নির্বাচন করবেন এরকমটা জানিয়েছে, তারা না চাইলে এনসিপি নির্বাচন নাও করতে পারে না, এটা নিয়ে আপনি কি বলবেন আসলে? কেন আর কি বানচাল চাইতেছে নির্বাচনটা?
আচ্ছা, অ্যাকচুয়ালি তারা এই নির্বাচনটাকে কেন্দ্র করে তারা জানে যে আমরা বিএনপিকে দেশের সর্বস্তরের মানুষ ভালোবাসে, বিএনপিকে ধানের শীষকে ভালোবাসে মানুষ, ধানের শীষ প্রতীক যেখানে সর্বস্তরের জনগণ সেখানে। তো সেই জায়গা থেকে সে মনে করে যে বিএনপি এবার নির্দ্বিধায় ভোটে জিতবে, তাদের কোনো রকম কোনো কারচুপি কোনো কিছুর প্রয়োজন পড়বে না। তো এই জায়গা থেকে তাদের জানার মধ্যে এটা সবসময় বলেই দিচ্ছে যে বিএনপি তো জিতে যাবে, বিএনপি তো জিতে যাবে, আমাদের বড় বড় লেকচার কি হবে, দেশের মানুষ তো বিএনপি কে, দেশের মানুষের কাছে তো পরিচিত হয়ে যাবে, বিএনপি দেশের মানুষের ভালোবাসার দল।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তো এই জায়গা থেকে সে এক এক সময় এক এক নাটক সৃষ্টি করছে।
ভাই আমি নির্বাচন কমিশনের সামনেই দাঁড়ায় আছি, মানে অপোজিটে যেটা মেয়ের বক্তব্য।
এইসব নাটক জাতীয় নির্বাচনে কোনোই প্রভাব ফেলবে না।
এগারো জুনে যদি ভোট দেয়, তারা যদি ক্ষমতা আসে তাহলে নাকি জান্নাতে যাবে মানুষ।
আর জান্নাতে যাও, ও আমি একটা ভিডিও দেখেছি আজকে, একটা মজার ঘটনা মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে একটি ভিডিও দেখেছি যে একটা মহিলার কাছে যে বলছে জান্নাতে যাওয়ার ব্যাপারে, তিনি তাকে সেই জামাতি নেতাকে মারতে উঠে গেছে, বলছে যে নামাজ কালাম বাদ দিয়ে তাহলে আমি ভোট দিয়ে আসি, তাহলে আমি জান্নাতি হইতে পারবো, এমন ঘটনা।
আমি তো বাইক আনছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে দেখা করতেছি।
তো ওদের যে ব্যাপারগুলো, ওরা তো আসলে মানে কি বলবো, তাদের যে রাজনৈতিক চিন্তা ভাবনাটা যে জান্নাতে যাওয়া, আসলে আমি তাদের ইসলামিক দল, ইসলাম যেহেতু ভালোবাসি, আমি যেহেতু মুসলিম অবশ্যই আমি আমার ইসলামকে ভালোবাসি, সেই জায়গা থেকে তার মানে যে তারা যে রাজনীতি প্রতিষ্ঠা করতে চায় সেটা ইসলামিক কোথাও লেখা নেই, কোনো হাদিসে কোনো কোনো পৃষ্ঠাতে কোথাও উল্লেখিত না তাদের যে রাজনীতি।
আচ্ছা
তাদের মধ্যে আমার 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 মরহুমা বেগম খালেদা জিয়া, আমাদের ম্যাডাম, আমার দেশনেত্রী, আহ আমার আমাদের আইকন, তিনি সব সময় আহ তিনি সবসময় আলেমদের পাশে ছিল, আলেমদেরকে মুয়াজ্জিমদের কথা বলেছে সবসময়। আমরাও ঠিক তেমনই তাদেরকে ভালোবাসি, কিন্তু তার মানে এই সেই ট্যাগ ব্যবহার করে, ইসলামী ট্যাগ ব্যবহার করে দলকে ভালোবাসি না আমরা, আসলে মন থেকে ইসলামী দলকে ভালোবাসি, কিন্তু তারা আসলে ইসলামী দলের কোনো কিছু রাখছে না।
হইছে, এখন ওনাকে ছাড়ি দিই।
ওইটা একটু নিচু করেন, এটা একটা সিঙ্গার নেবো।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। অনেক অনেক হয়েছে ভাই,
হ্যাঁ, ওই দিয়ে দাও,
আর আর প্রশ্ন করে না বস,
পানি খাওয়ানো উচিত চলেন, পানি খাওয়াই, চলেন, চলেন,
দিয়ে দেন, দিয়ে দেন, সবাইকে দিয়ে দেন, সবাইকে দিয়ে দেন।
না না না, Shadhin
না না
পানি খাওয়াই, চলেন,
Janatar Kotha নিব, Shadhin Janatar Kotha একটু নিব, দাঁড়ান।
না না, একটা একটা দাও না, সবাই নাও, এক
ওই মানুষকে পানি খাওয়াও।
পানি খাওয়ানো
নাও
ভাই
উচিত ওনারে,
নাও ভাই, দশ সেকেন্ড।
আজকে সারাদিন
Shadhin Janatar Kotha একটু নিব, স্বাধীন জনতার কথা।
আপনারা এই যে এই যে ভাই ধরেন না, হ্যাঁ
যাই আমি
আচ্ছা
তিরিশ, আরে খাওয়াতেছি পানি এখানে।
ওনারে পানি খাওয়ানো উচিত ভাই সারাটা দিন।
আগস্টের আগে আমি একটু বলি, আপনি
আচ্ছা এই যান না ভাই,
ওই আবির ভাই যান নাকি?
শেষ হয়ে যাবে। আপু আমার কথা বেশি নেই।
ওকে তুমি এটা নিচে রেখেছো।
হ্যাঁ, পাঁচই আগস্টের আগে যারা লোকাল বাসে চলতো তারা নাকি অনেক টাকা পয়সা হয়ে গেছে, প্লাস পাঁচই আগস্টের পর নাকি কাইন্ড অফ তারা ক্ষমতায় ছিল।
দাঁড়ান দাঁড়ান, এটা অনেক এই এই নিচে
আপনি কি মনে করেন এটা পুরোটা নিয়ে আপনি একটু বলবেন, শেষ, তারপর আপনি শেষ।
আহ আচ্ছা, যারা হচ্ছে যাদেরকে দেখেছি ছোট ফোন ইউজ করতে, তারা এখন আইফোনের, যাদেরকে দেখেছিলাম ছোট ফোন ইউজ করতে, তারা এখন আইফোনের সেভেন্টিন এর প্রো ম্যাক্স এর উপরে কোনো ম্যাক্স থাকলে সেটাও ইউজ করতেছে। যারা গাড়িতে উঠার ক্ষমতা ছিল না, তারা এখন সবচেয়ে দামি দামি ব্র্যান্ডের গাড়ি ইউজ করতেছে। তো তাদের এই অর্থের উৎসটা কোথায়? তারা বলে তাদের কোনো ফান্ড দেয়, সেই ফান্ড সম্পর্কে আমাদের জানার ইচ্ছা। আমাদের নেতাকর্মীরা আজকে সারাদিনে তারা একটা সিঙ্গারা পর্যন্ত খাওয়ার অর্থ নাই, সেখানে তারা বিরিয়ানি খাওয়ায়, সেখানে সর্ব মানে কি বলে যত মানে তারা নিয়ে যে ভিআইপি ভিআইপি যত খাবার আছে, তাদের এত টাকার উৎস কোথায় থেকে, এত অল্প সময়ের মধ্যে তারা এত টাকার উৎস কোথায় পেলো, আমার খুব জানার ইচ্ছা।
প্রচুর জড়ায় আর কথা পাঁচটা পাঁচটা
আচ্ছা, জামাতের প্রোগ্রামে যখন সাংবাদিকরা যায় তাকে কাচ্চি খাওয়ায়, আপনি এটা কি মনে করেন আসলে?
ধরো
আমি আসলে ওই যে আমাদের, আমরা তো দেখেছেন যে আমরা তো ওই যে কলা পাউরুটির আমাদের আমরা কলা পাউরুটি রুটি করাই আমাদের ছাত্র দল কে দেখবেন সবসময় তারা প্রোগ্রামে কলা পাউরুটি, কারণ আমাদের এখন ছাত্র দল কোনো অন্যায়ের সাথে চলি না, আমরা দুর্নীতির সাথে চলি না, তাই কলা পাউরুটি আমাদের সম্বল। আমাদের ভাই কাচ্চি বিরিয়ানি খাওয়ার রাজনীতি আমাদেরকে কেউ লোক দেখায় নিয়ে যাইতেও পারবে না, ওই রাজনীতি আমরা করতেও চাই।
আরো তিনটা, আরো তিনটা পেছো,
আমরা এই কলা পাউরুটির যে রাজনীতি করি, এই কলা পাউরুটি খাই, এটাই আমাদের সারা দিনে আমাদের এইটা মূলত আমাদের দলকে ভালোবাসি, ভালোবাসার প্রতীক আছে। সেখানে কি কাচ্চি খাবে সেই জন্য আসলে
বাদ দেন না, শুনলেন
আরেকটা না আরেকটা, ওই যে এইটা, ওই যে এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা করলে এটা কি আপনাদের আগে থেকেই মানে পরিকল্পনা?
আসলে পরিষ্কার পরিচ্ছন্নতাটা আমরা সবসময়ই করে আসি। আমাদের প্রতিটা প্রোগ্রামের পরে আপনারা দেখবেন যে মানুষ এটা নিয়ে কথা বলার আগেই রাস্তা পরিষ্কার। যেমন দেখেছেন আপনারা যখন তারেক রহমান আসছিল, আহ তিনশো ফিট কথা বলার আগেই মানুষ তিনশো ফিট ক্লিয়ার করে ফেলেছে, কারণ আমরা এটাতে অভ্যস্ত।
একজনেরটা একটু সিঙ্গেল নিতে হবে, ওটা যৌথ তো দেশ টিভি আছে, দেশ টিভি থাকলে আমার চারে না মূল্য নেই।
আমরা এই যে একটু আগে আমি পরিষ্কার করে আসছি,
একজনের
ওনার ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে আপনার
আমরা আসলে এইভাবে অভ্যস্ত। এগুলো আমাদের প্রথম থেকেই আমাদের মানুষের চলাচলে দুর্বিঘ্ন মানুষের যাতে একটা কথা বলে, আমরা আসলে এটা চাই না মানুষের অসুবিধা করতে। সো আমরা এগুলো আগে থেকেই জানি আর আগে থেকেই করি। ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সেকেন্ড সেমিস্টারের একজন স্টুডেন্ট, আবার সেকেন্ড সেমিস্টার এক্সাম চলতেছে, সেমিস্টার ফাইনাল। তো এখন একটা সাবজেক্ট আবার রেফার চলে আসবে। আজকে যে আমি এক্সাম দেইনি, কারণ হচ্ছে যে আমাদের এই যে রেফার আসলে আমি পরবর্তী রেফার আসলে আমি পরবর্তী সেমিস্টারে আবার উঠাইতে পারবো, কিন্তু আজকে আবার যে উত্তর ঢাকা মহানগর উত্তর ছাত্রদল এখানে এসেছে, এখানে যে আমি আমি এই যে
টাকাই
আর একটা পেশা, আর একটা।
আবার নতুন করে একটি বিজয় নিয়ে ফিরবো, এইটা তো আবার রিপিট হইতো না।
না না বাদ দেন, আমি দিম না, আমি দিম না আপনার।
সো আমার কাছে আবার এটাই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। দলের উপরে আবার আর কিছু মানে আমাদের একটা স্লোগান আছে যে দলের উপর দেশ, সবার আগে বাংলাদেশ। জয় হবে না তো কি হবে? সতেরো বছর যেভাবে আওয়ামী লীগ হয়ে আসছে, সেই আওয়ামী লীগের বড় নেতা, আওয়ামী লীগের বড় নেতাও ঠিক একই পন্থী ইউজ ব্যবহার করেছে এবং একই নিয়মে সেও জয়লাভ করেছে। ওই যে কথায় আছে না, আওয়ামী লীগ হচ্ছে শেখ হাসিনা সফল, শেখ হাসিনা সফল হবে না কেন? সে দুর্নীতিতে সফল, সে গুমে সফল, সে হত্যায় সফল, কিন্তু আমাদের আমাদের যে মা মরহুমা বেগম খালেদা জিয়া, তিনি সার্থক। সার্থক কিভাবে? সারা বাংলাদেশের মানুষ তাকে ভালোবাসে, তাকে বরণ করে নিয়েছে এবং কি অতি গুরুত্বপূর্ণ তাকে মনে
ওকে আপু, ওকে বাদ দেন, আসেন আপু, পানি খাওয়া যান।
এই পানি খাওয়ান ওনারে।